যখন কেউ আমাদের কষ্ট দেয়, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় প্রতিশোধ নেওয়ার। কিন্তু মনে রাখতে হবে, প্রতিশোধের পথ কখনোই শান্তি আনতে পারে না। কষ্টের পর কষ্ট শুধু আমাদের মনকেই ভারী করে তোলে। একদিন যেই মানুষটি আমাদের কষ্ট দিয়েছে, সে হয়তো নিজেই বুঝতে পারবে তার ভুল, এবং সেদিন শত্রু হয়ে দাঁড়িয়ে থাকা মানুষটি হয়ে উঠবে আমাদের অমূল্য বন্ধু। জীবন অনেক কাঁটা মিশ্রিত পথ। শত্রুতা কখনোই সমাধান নয়। ভালোবাসা ও ক্ষমা আমাদের সত্যিকারের শক্তি। তাই কষ্ট পাওয়ার পর কাউকে কষ্ট না দিয়ে তাকে বোঝানোর সুযোগ দিন। একদিন সময়ের সঙ্গে সেই মানুষটি আপনার মূল্য বুঝবে এবং সম্পর্কের কষ্টগুলো মুছে যাবে। কষ্টে কষ্টে বাড়ানো নয়, শান্তি আর ক্ষমা দিয়ে সম্পর্কগুলোকে নতুন করে তৈরি করার সময় এসেছে।